পুরো দোকানের মতো মুচমুচে হয়েছে। তো তোমরা ময়দা, সুজি আর বেকিং সোডা আছে, এই না খাওয়ার সোডা আছে, আর কিছু নেই। আর
এখানে হচ্ছে টক জল লেবু দেয়া। দেখো লেবুটা চিপেই আমি একটু লেবু ভিজিয়ে রেখেছি। টক জলের দুটো দানা দেওয়া আছে, এই তেঁতুলের দুটো দানা দেওয়া রয়েছে। আর এদিকে ধনে পাতা কুচি করে কেটে রেখেছি টক জলে দেবো বলে। আর সাথে আমি ভাজা মশলাও দেবো, তোমরা দেখো। আর ধনে পাতা বাটাও আমি রেখেছি, তো সেটা পরে দেখাচ্ছি। এদিকে আমি আলুটা সিদ্ধ করে স্ম্যাশ করছি। আর আমি আলুটার মধ্যে এখন তোমাদেরকে দেখাচ্ছি আর কি, নুন আমি দিয়ে ফেলেছি, তাই আমি নুনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে আমি ভাজা মশলাটা দেব। এই ভাজা মশলাটায় কী কী ভাজা মশলা রয়েছে সেগুলো একটু বলে দিই। এখানে মৌরি রয়েছে, পাঁচফোড়ন রয়েছে, জিরে রয়েছে, আর সাথে ধনে রয়েছে, ঠিক আছে। সবকটা গরম করে গুঁড়ো করে রেখেছি। আর আমার মিক্সিতে একটু ডিস্টার্ব হচ্ছিলো বলে না ভালো করে পিষিয়া মানে মিহিটা হয়নি, তো এইটাতেই কাজ চলে যাবে, অসুবিধা নেই। আর সাথে আমি ধনে পাতা লঙ্কা বাটা দেবো আলুর মধ্যেই, সবই অল্প অল্প এক চা চামচ পরিমাণেই দেবো, বেশি দেবো না, কারণ আমরা ঝাল খুবই কম খাই। তাও ঝাল হয়ে গিয়েছিলো অবশ্য, আমরা টেস্ট করেই মানে বুঝতে পেরে গেছি যে ঝাল প্রচণ্ড হয়ে গেছে। তো যাই হোক, আর ওপর দিয়ে আমি ওই টক জলও দেবো, হ্যাঁ, আলু মাখাতে সামান্য একটু, সবই সামান্য, যে টক জলটা আমি বানাবো সেই টক জলটাও আমি দেবো। তো হয়তো ভিডিওতে দেখানো হয়নি, যাই হোক আমি মুখে বলে দিলাম। তো দেখো এখানে আমি কিছু কথা বলছিলাম আমার বোনকে, সেটাই আমার বোন ভিডিও করেছে। আর আলু মাখাতে আমি না ধনে পাতাটা দিতে ভুলে গেছিলাম, তাই সেটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে ফেললাম।
এই যে ধনে পাতা দিয়েছি, আগেও দিয়েছি, এখন আর একটু দিয়ে দিলাম। আর একটু টক জলেও আমি দেব, তাই আমি ধনে পাতাগুলোকে কুচি করে রেখে দিয়েছি।
এবার আমি সাইডে সরিয়ে রাখবো, আর তারপরে তেঁতুলটাকে রেডি করব।
এই যে।
আর এই তেঁতুলটা রেডি করার জন্য আমার মানে জাস্ট তেঁতুল রেডি করতে 2 মিনিট টাইম লেগেছে, কারণ তেঁতুলগুলোকে আলাদা করে দিয়েছি, লেবু টিপেছি, যে গন্ধরাজ লেবুটা নিয়ে এসেছি। তোমরা কিন্তু বন্ধুরা গন্ধরাজ লেবুটা ইউজ করবে তেঁতুলের জল বানানোর জন্য, কারণ খুব সুন্দর একটা স্মেল দেয় গন্ধরাজ লেবু ইউজ করলে। আর সাথে ধনে পাতাও কিন্তু দিয়ে ওপর থেকে ছড়িয়ে। আর দেখো আমি নুন দিলাম, জলজিরা দিলাম, সব একে একে দিয়ে দেবো। আর খুব সুন্দর করে মিশ্রণটা গুলে নেবো। আর সাথে দেখো আমি কিন্তু কে কী করে আমি জানি না, আমি তেঁতুলের মধ্যে ভাজা মশলা, ধনে পাতা, লঙ্কা বাটাটা দিলাম, ঠিক আছে। কে কীভাবে তেঁতুল জল বানায় আমি সেটা বলতে পারবো না, তবে যেহেতু এটা হোমমেড, আমার ইচ্ছা মতো আমি যেটা পেরে মানে দিয়েছি, যেটা আমার মনে হয়েছে যে টেস্ট হবে সেটা আমি দিয়েছি, ঠিক আছে। তো তোমরাও দেখে নিলে, তোমরা কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করতে পারো। ভীষণ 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 টেস্টি হয়েছিল টক জলটা। আমি বলতে গেলে শুধুই খেয়ে নিয়েছি, তারপর আমার ঠান্ডাও লেগে গেছিলো, কিন্তু কিছু করার ছিল না, এত টেস্ট হয়েছিল ফেলে দিতে গায়ে লাগছিল।
আর ওইদিকে আলু সিদ্ধটাও জাস্ট অসাম হয়েছিল, কিন্তু অল্প হয়ে গেছিলো। তো যাই হোক, ওই আমার রিয়াকশানটা দেখো খালি তোমরা বন্ধুরা, আমার রিয়াকশানটা, মানে টক জলটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, দোকানের থেকেও বেশি সুন্দর হয়েছিল। তাও আমাদের কিন্তু নিরামিষ, মানে আলু মাখাও নিরামিষ, সব কিছু নিরামিষ, আমরা কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ করিনি। আর এদিকে যে ডোটা আমি রেখেছিলাম ভালো মতো 20 মিনিট 25 মিনিটের জন্য, সেটাই এখন পাতলা পাতলা করে, একদম পাতলা করতে হবে, একদম পাতলা, যতটা পারবে পাতলা করবে। খুব মোটা করলে কিন্তু কেমন যেন একটা কেমন লুচির মতো হয়ে যাচ্ছিলো। তো প্রথম প্রথম তো আমি বুঝতে পারছিলাম না, তো কয়েকটা লুচিই হয়েছে, ছোটো লুচি, তো তারপরে এগুলো ঠিকই হয়েছে। তো তোমাদের লুচিগুলো যখন ফুলছে সেগুলোও কিন্তু, এই লুচি বলছি, ফুচকা যখন ফুলছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, ফুচকাগুলো যখন ফুলবে একদম। আর যেহেতু সুজির পরিমাণ আর খাবার সোডার পরিমাণ বেশি দেওয়া হয়েছে, দারুণ ফুলছিল। আমার তো ইচ্ছা হচ্ছিলো যে আরও 20 মিনিট রেখে দিই, তাহলে বোধহয় আরও ভালো হবে, কিন্তু যাই হোক 25 মিনিটই কাফি, 20 মিনিট 25 মিনিটই কাফি, বেশি না রাখলেও চলবে। তো দেখো এরপর আমি কেটে কেটে নিচ্ছি আর কড়াইতে দেবো। তো দেখো খালি বন্ধুরা কি দারুণ ফুলবে, এই দেখো, দেখছো পুরো লাড্ডু লাড্ডু, এত সুন্দর ফুলছে। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে নাও, কে এভাবে বাড়িতে আগে বানিয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর ওটাই দেখাচ্ছিলাম কড়াইতে, দেখো আগের লুচিগুলো কেমন হয়েছে আর এই ফুচকাগুলো কেমন হয়েছে। তো এগুলো তো দারুণ হচ্ছিলো, খুব ভালো লাগছিলো, আনন্দ হচ্ছিলো যে মিশন সাকসেসফুল। তো এইভাবেই ফুচকাগুলো আমি বানিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর ওদিকে আমার বোনও প্রথমবার যখন মানে ফুলছিল না, আমার বোন চেষ্টা করছিল ফোলানোর, ও আর কি চালাচ্ছিল পরীক্ষা নিরীক্ষা, তারপরে সবকটাই মোটামুটি ফুলেছে। তো তোমরা না বন্ধুরা ময়দার আটাটার পরিমাণ খুবই খুবই কম দেবে, তাহলে খুব ভালো হবে।